আসসালামু আলাইকুম। আপনি হয়তো শুনেছেন চোখের ছানি বা cataract পড়েছে, এটা আপনি শুনে হয়তোবা চিন্তা করতে পারেন জিনিসটা কি। চোখের ছানি বা cataract খুব সহজ জিনিস, এটা অনেক জায়গায় অনেক ডাক্তার অনেক ভিডিওতে বলেছে। তারপর আমি ছোট করে যেটা বলতে চাচ্ছি যে আমরা যখন চোখের ভিতরে লেন্সটা আস্তে আস্তে ঝাপসা হয়ে যায় কিংবা ঘোলা হয়ে যায়, তখন আমাদের চোখের ভিতরে আলো ঢুকতে পারে না। এই কন্ডিশনটাকে বলা হয় cataract কিংবা ছানি। এটা হলে যেই জিনিসটা হয়, আপনি ঝাপসা দেখবেন কিংবা চোখের ভিতরে রং চিনতে একটু কম ডিফিকাল্ট হবে কিংবা কন্ট্রাস্ট ব্রাইটনেসে একটু প্রবলেম হতে পারে। এটা ছানি কেন পড়ে? ছানি পড়তে পারে বয়সজনিত কারণে ছানি পড়ার, এটা হচ্ছে নর্মাল। যেটা হচ্ছে হলো আপনার আঘাত পেয়েছেন এর কারণেও ছানি পড়তে পারে, কিংবা জন্মগত বাচ্চাদের দেখা যায় ছানি হয়ে জন্মগ্রহণ করেছে, এটা একটা কনজেনিটাল cataract বলে। আর একটি হচ্ছে প্রদাহজনিত ছানি, চোখে ইউভিয়াইটিস জনিত কোনো সমস্যা কিংবা প্রদাহজনিত সমস্যা হয়েছে, এর কারণেও ছানি পড়তে পারে। এখন এই ছানি পড়লে এর চিকিৎসা কী? ছানি পড়লে তার চিকিৎসা হচ্ছে হলো চোখের ছানি অপারেশন করে ফেলা। আরেকটি জিনিস আমি বলতে চাচ্ছি যে যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে তাদেরও কিন্তু চোখের ছানি বয়সের আগেও পড়তে পারে। সুতরাং ডায়াবেটিস এবং প্রেশার যাদের আছে তাদের কিন্তু এটা নিয়ন্ত্রণে রাখাটাও খুব জরুরি। এবং ছানি অপারেশনের পরে আপনার রেটিনা যদি ভালো থাকে, যেখানে আলো পড়ে ছবি তৈরি হয় সেই অংশটা যদি ভালো থাকে, তাহলে ছানি অপারেশনের পরে আপনি ভালো দেখবেন ইনশাল্লাহ। কিন্তু যদি আপনার রেটিনা প্রবলেম হয় কিংবা রেটিনাতে কোনো আঘাত পান কিংবা রেটিনাতে যদি ডায়াবেটিস জনিত কোনো কারণে কোনো রক্তক্ষরণ হয় কিংবা পানি জমে থাকে, এইসব কারণে যদি রেটিনা আগে থেকে দুর্বল থাকে তাহলে ছানি অপারেশনের পরেও চোখের দৃষ্টি আগের মতো নাও আসতে পারে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। যদি ছানি পড়েন তাহলে অবশ্যই দ্রুততম সময়ে চোখের ডাক্তারকে দেখাবেন অথবা রেটিনা স্পেশালিস্টকে শরণাপন্ন হবেন, তাহলে তাদের এই ব্যবস্থা নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।